চাপড়ার মানুষ বুঝে গিয়েছে যে আজকের দিনে ভারতবর্ষে যদি বাঁচতে হয় মাথা তুলে, তবে মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো শিবির নেই। আজকে সবাই বলছে আমি বহিষ্কৃত সাংসদ, এক্স এমপি। যেদিন আমাকে বহিষ্কার করেছে সেদিন কিন্তু আমাকে ভেতরে বলতে দেয়নি, আমি বাইরে এসে সিঁড়িতে দাঁড়িয়ে কেবল দুটো প্রশ্ন করেছিলাম, দুটো প্রশ্ন করেছিলাম যে আজকে ভারতবর্ষের মাটিতে 135 কোটি মানুষের মধ্যে 20 কোটিরও বেশি মুসলমান সম্প্রদায়ের মানুষ, 303টে এমপি আছে বিজেপির, একা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা ভারত সরকার চালাচ্ছে। 303টা এমপির মধ্যে একটা মাইনরিটি এমপি তারা পায়নি, একটা পায়নি। এরা আমাদের প্রতিনিধিত্ব করবে? কি বলছেন আপনারা? আজকে ওদের লিস্ট বেরিয়েছে, 195 জনের লিস্ট বেরিয়েছে। তারা মহিলাদের ঘেন্না করে, তারা সংখ্যালঘুদের ঘেন্না করে। ওরা 33% মহিলা বিল পাশ করছে পার্লামেন্টে দাঁড়িয়ে, আর 195 জন ক্যান্ডিডেটের লিস্টের মধ্যে কেবল 14% মহিলার নাম দিয়েছে, যেখানে মমতা ব্যানার্জি 37% মহিলাকে পাঠায়। এই হচ্ছে পার্টিটা। আমি তো কালকে মিটিংয়ে বললাম যে এই প্রথম ভারতবর্ষের ইতিহাসে ইন্ডিপেন্ডেন্সের পর, স্বাধীনতার পর প্রথম পার্টি, রাজনৈতিক দল যে ভারতবর্ষের 20% মানুষকে বাদ দিয়ে সরকার চালাতে চায়। যখন আমি ভোটে দাঁড়াই, যখন রূপবানুর ভাই ভোটে দাঁড়ান, যদি কেউ পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, জিপিতে ভোটে দাঁড়ান, সে কি চায়? সে চায় সবার ভোটটা নেবে, ঠিক কি না? সবার বাড়িতে যায়, বলে ভোটটা দিও, ভোটটা দিও, ভোটটা দিও। এই প্রথম সরকার যারা সংখ্যালঘুদের ভোটটা চাই না, তাদের মুক্তার আব্বাস নাকভি এমপি ছিল, জাফর আসলাম এমপি ছিল, তাদেরকে রাজ্যসভা থেকে নামিয়ে দিয়ে আর রিনমিনেট করলো না। যুক্তি কি দিল জানেন? তাদের পরিষ্কার বলল যে আমরা ভারতবর্ষের মানুষকে দেখাতে চাই আমরা হিন্দু রাষ্ট্র করব, আমরা আপনাদের বিনাই জিততে পারি, এটা আমরা দেখাতে চাই। ভাবতে পারছেন এই মানুষরা আজকে ভারতবর্ষের সিংহাসনে বসেছে? আমি চাপড়ার মানুষকে বলছি, এটা কিন্তু নীতি আদর্শের লড়াই নয়, এটা বাঁচার লড়াই। আপনারা এটা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? এটা কোনো লবি, আমি চাপড়ার মানুষকে অন্তর থেকে আবেদন করছি, এটা কোনো লবির লড়াই নয় এই লোকসভা, এটা কোনো গ্রামের লড়াই নয়, এটা কোনো ব্লক লেভেলের নেতৃত্বের লড়াই নয়, এটা আপনার আমার বাঁচার লড়াই, নিজের তাগিদে।
ভোটটা করতে হবে বেঁচে থাকার জন্য। অমিত শাহ কি বলেছিল? অমিত শাহ বলল এনআরসি করব, ওপার বাংলা থেকে যারা আসছে হিন্দু তাদের এনআরসি দেব, বাকিরা সবাই চলে যান বঙ্গোপসাগরে। আমাকে কি জিজ্ঞেস করে জানেন? বলে आप तो करीमपुर में रहते हैं, वो तो बांग्लादेशी है, तो मुसलमान ना हो जाते हैं, कैसे रहते हैं आप वहां पे? এটা ভাবতে পারছেন? এরা ভারতবর্ষের সাংসদ, এই এরকম কথাবার্তা বলে, এরকম নোংরা ঘেন্নার রাজনীতি কোনোদিন আপনারা দেখেছেন? যখন আমি বিলকিস বানোর নাম শুনেছেন? গুজরাটে একটি মহিলা, তাকে ধর্ষণ করে, 17 বার ধর্ষণ করে তার বাড়ির 14 জন সদস্যকে তার চোখের সামনে মেরে দিল, তার বাচ্চাকে মাথায় পাথর দিয়ে থেতো করে দিয়েছে। আর তাদেরকে গুজরাট সরকার যাবজ্জীবন যাদের জেল হয়েছিল তাদের গুজরাট সরকার কারোর 8 বছর, কারোর 9 বছর তাদের সজা পর তাদের রেহা করে দিল। সেখানে আমি সুপ্রিম কোর্টে গেছিলাম, সবাই বলছিল মহুয়া তোমার যেতে যেতে ঝগড়া করার দরকারটা কি ভাই, গুজরাটে কোন মহিলা কে কোথায় রেপ হয়েছে, কে কোথায় গেছে, তোমার দরকার কি? আমি বললাম দরকার আছে, কারণ কালকে যখন আমাদের জন্য আসবে তখন কেউ দাঁড়াবার থাকবে না। হ্যাঁ কি না? হ্যাঁ কি না?